চেষ্টা করা হয়েছে।
আপনি কি আমার কথা শুনবেন না?
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো, 100 বার শুনবো।
আপনি যদি কথা বলতে পারেন, আমিও পারি।
হ্যাঁ।
15 বছর আপনার কোনো কথা বলেন না।
কে বলেন এই কথা? কে বলেন এই কথা? কে বলেন এই কথা?
আমরা নারায়ণগঞ্জের মানুষ। আমরা এখানে আছি।
আমি কতবার আহত হয়েছি আপনি জানেন? আপনি তো জানেন না।
আপনি শোনেন, আপনি
আমরা 15 বছর ধরে কথা বলছি।
Don't talk to me like this, okay? What I'm saying, you listen to me.
আপনি খালি করছেন, আমরা কিছু করি না, এই কথাগুলো ভুল।
আপনি আমার কথা শোনেন। আপনি আমার কথা শোনেন।
দাবি তো বলার সুযোগ দিচ্ছে না। আমাকে তো দাবি বলার সুযোগ করবো আমরা দাবি।
বিল্ডিংটা হওয়ার পরে আমি শুনবো।
দাবি হওয়ার পরে করলে তো লাভ নাই, হওয়ার পরে করলে তো লাভ নেই কোনো।
হওয়ার পরে করলে তো লাভ নাই।
আমার কথা হচ্ছে যে এইটা যেটুকু কাজ হয়ে গেছে, হয়েছে, ওকে, কিন্তু কিন্তু এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পুরোটা পর্যালোচনা করে, পুরোটা পর্যালোচনা করে কি করা যায় সেই ব্যাপারে আপনাকে নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে হবে।
বিল্ডিং হওয়ার পরে করলে
আচ্ছা, আপনাকে বন্ধ করে দেবো?
না, আমি বন্ধ করতে বলছি না তো।
কি করতে হবে?
বলছি যে পুরো ব্যাপারটা আপনি জানেন, পুরো ব্যাপারটা আপনি জানেন, জেনে, হ্যাঁ।
আপনি
এই, ইয়ে,
আপনি আমার, এই যে ভদ্রলোক, আপনি আমার
না, না, এটা মাছঘাটের, এটা আমাদের দাবি না।
আপনি আমার কথা শোনেন।
আপনি এইটা প্লিজ, এটা আপনি,
আপনি আমার কথা না শুনলে আমি এগুলো নেবো না।
হ্যাঁ,
স্যার, আমার এটা মাছঘাটের, স্যার।
যখন কাজটা হবে, তখন এটা হবে, তখন আমি পরিবেশবাদী লোক, আমি
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
Thank you, sir.
শুধু গাছ।